যখন নামটা দেখলেন শুধু বাড়তে থাকে, আবার পরের সপ্তাহে ওই নামটা আবার কাটলেন, কাটার পরে 8 জায়গার মধ্যে আমার নবীর নাম কাটছে, আরো 8 জায়গার মধ্যে আমার নবীর নামটা এক্সট্রা লেখা পাইছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরে আমার, ও আমার বাবাজিরা গো, এমন যখন পাইতে লাগলো রে আপু, যাইতে যাইতে ওই ভক্ত ওই পাদ্রীটা দেখলেন যে আরো 4 জায়গার মধ্যে আমার নবীর নাম, এইভাবে 8 জায়গার মধ্যে নবীর নামটা কাটলো, আরো 8 জায়গার মধ্যে আমার নবীর নাম দেখা পাইল। এরপরে পাদ্রী আরো 4 জায়গার মধ্যে নবীর নামটা কাটছে, কাটছে 12 জায়গায়, আমার নবীর নামটা পাইল আরো 12 জায়গায়, আমার নবীর নাম পাইল। হ্যাঁ পাদ্রী চিন্তায় পড়ে গেল, কার নাম এত বেশি বেশি মিলে রে, কারণটা বুঝতে পারলাম না, এই কারণটা বুঝতে পারলাম না। পাদ্রী রাত্রেবেলা ঘুমায় চিন্তা করতে লাগলো, কার নাম এত বেশি পাওয়া যায়, ওই মহান মানবটা কোন জায়গায় গেলে পাওয়া যাইব। এ দুলদামের বাবা, এ যুবক ভাইরা, ও আমার পর্দানশীল মা বোনেরা গো, এই নামটা যখন 12 জায়গায় কাটলেন, আরো 12 জায়গার মধ্যে আমার নবীর নাম পাওয়া গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পাদ্রীর একটা ঘোড়া ছিল, ঘোড়া ছিলেন, ওই ঘোড়াটারে সুন্দর করে সাজাইলেন, ওই ঘোড়াটারে সুন্দর করে সাজাইল, সাজায় গো ঘোড়াকে ডাক দিয়ে বললেন, ঘোড়া রে, আর দেরি করিস না রে ঘোড়া, এই মুহূর্তে মদিনার দিকে তুমি চলতে থাকো। ঘোড়া রে, ও ঘোড়া গো, আর দেরি করবাই না। চিন্তা করলেন, দিনের বেলায় যদি ঘোড়া নিয়ে আমি যাই, মানুষের সাজগুজ দেখলে বলবে তুমি কোন জায়গায় যাও, তাহলে বলতে হবে অমুক জায়গায় আমি যাইতেছি। কিন্তু উনি কি করলেন, রাত্রেবেলা ঘোড়াটা নিয়ে ছুটলেন, যাইতে যাইতে মক্কার জমিনের মধ্যে চলে গেল গো। যাওয়ার পরে ঘোড়াকে নিয়ে ওই পাদ্রী যখন গেলেন, যাওয়ার পরে দেখলেন রে আব্বু, সুন্দর একটা মানুষ দেখা যায়। এত সুন্দর মানুষ পাদ্রী বলে জীবনে আমি কোনোদিন দেখি নাই। ওই পাদ্রী গো সুন্দর মানুষটাকে দেখলেন, দেখার পরে উনি কি করলেন, ঘোড়ার থেকে নামলেন, নাইমা ডাক দিয়ে বলতেছেন, পাদ্রী রে, ও পাদ্রী গো, তোমার বাড়ি কোথায়, ঘর কোথায়, কোন জায়গায়? এমন সময় ডাক দিয়ে যখন বললেন, বলতেছে, ভাই, আপনি কি আখিরি জামানার নবী? একটু বলেন না, বলেন না, আপনি কি আখিরি জামানার নবী? এই কথা বলার সাথে সাথে ওই পাদ্রী যখন এই কথা বললেন রে বাবা, বলার সাথে সাথে ওই লোকটা কি করলেন? চোখের পানি ফলাইয়া কাঁদতে লাগলেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। পাদ্রী বলেন, বাবা, তুমি কান্দো কেন? তোমাকে বলছি, তুমি কি আখেরি জামানার নবী? এই কথা বলার সাথে সাথে তুমি কান্দা শুরু করলায়। ওই নবীর সাহাবী বলতেছে, এই পাদ্রী, তোমার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি হলো সিরিয়ার জমিনে। আমি সিরিয়ার জমিন থেকে কিসের জন্য আসছো? আমি তাওরাত, জাবুর, ইনজিলের একজন পাদ্রী, একজন কবি, একজন রাইটার, একজন লেখক। আমি এই বিষয়ে অভিজ্ঞতা আমার আছে। আমি মুহাম্মদের নাম যত জায়গায় লিখি, কাটি, শুধু বাড়তে থাকি। ওই মুহাম্মদের খুঁজে আমি বাহির হয়ে গেছি, দেখি কোন জায়গায় ওই নবী আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে নবীর টানে আমরা মাহফিলে আইতে পারি না, আমরা যে বিছনায় পাগল করছে, সংসারে পাগল করছে, ঠিক না বেঠিক? গানের মঞ্চ হইলে প্যান্ডেল বান্ধা জায়গা দেওয়া যাচ্ছে না, ভিতরে প্যান্ডেল বানলে জায়গা দেওয়া যেত না, দাওয়াত ছাড়া ওই মানুষ শত শত মানুষ হইল, ঠিক না বেঠিক? আর একলা বেটি আনতালে নর্তকীর গান দেখলে মানুষের নিয়ে অভাব হয়, ঠিক নেই? ওই সময় আর বলা লাগবে না যে আও ঘরের ভিতরে, এই সময় দেখবেন আগে যে টিকিট কাটবো যে আমার একটা চেয়ার দিস রে বেটা, কোন চানি গেলে গেলে লাভ হইব না লস হইব? এগুলো লস নেই, খালি এগুলো গুনার কারবার, ঠিক না বেঠিক? আর এটা হলো জান্নাতের বাগান। আজকে ডোলনা গ্রামের যদি কোনো পুরুষ থাকে ঘরো, আর যদি মাহফিলে না আসে, মনে করবেন তার মতো কপাল পোড়া এই জমিনে আর কেউ নাই, ঠিক না বলেন? কারণ এই দেশের মাটি ওলি আল্লাহর ঘাঁটি, যত নবীর শান শুনবেন তত নবীর প্রেম বাড়বে, আর আপনার প্রেমে প্রেমে ইমানকে মজবুত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখনো যারা বাড়ি ঘরে আছেন, মেহেরবানি করে চলে আসুন। আল্লাহুম্মা সাল্লি। ওয়া আলা আলি সাইয়্যিদ। জোরে জোরে। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি এ দুনিয়া মুসাফির খানা, মন গো জানো না, কত মানুষ আইল গেল রইল না কতই। মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা গভীর মনোযোগ। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন, যে নবীর শান অদ্ভুত আমার আল্লাহ নিজেই বাড়ায় দিয়েছেন। আমার আল্লাহ বলে, ওয়ারাফা'না লাকা যিকরাক। বন্ধু গো, আপনার ইজ্জত সম্মান আমি আল্লাহ বাড়াই দিয়েছি, দুনিয়ার কোন মানুষে বাড়াইতে হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। হে পূর্ব ডোলনার বাবা, আল্লাহর নবীর নাম যতই কাঁদে শুধু বাড়তে থাকে। ওই পাদ্রী বললেন, হুজুর আপনাকে বলেছি কোন জায়গায় ওই নবী যে আছে, আপনার আমাকে একটু বইলা দেন, কিন্তু আপনার চোখে পানি কেন গো? আর আপনি জমিনের মধ্যে গড়াগড়ি করতে লাগলেন, কারণ কি? নবীর সাহাবী ডাক দিয়ে বলে, পাদ্রী রে, ও পাদ্রী, তুমি যতই আমাকে ডাকো না কেন, আমার নবীর নামটা বইলা তো নিবাল আগুনটা আমারে জ্বালায়া দিলাই রে পাদ্রী। পাদ্রী রে, ও পাদ্রী গো, আমার নবী তো আমি বলতে পারবো না কোন জায়গায় আছে। তাহলে আপনি কি? বলে, আমি নবীর একজন আদনা সাহাবী, আমার নাম হলো হযরত সালমান ফার্সি। হে আমার ডোলনা গ্রামের বাবা, আল্লাহর নবীর এত ইজ্জত আমার আল্লাহ বাড়ায় দিল, এত সম্মান আমার আল্লাহ বাড়ায় দিল। ওই সময় ডাক দিয়া বললেন, তুমি মক্কার বর্ডারের ভিতরে চলে যাও, তুমি মদিনার বর্ডারের ভিতরে চলে যাও, যায় দেখবাই রে আমার নবীর সাহাবীরা মসজিদে নবীর সামনে ঘুমা বসে আছেন। এদেরকে জিজ্ঞাসা করবা, প্রথমে জিজ্ঞাসা করবা সিদ্দিক আকবরকে। পাদ্রী ডাক দিয়া বললেন, আমি তো সিদ্দিক আকবরকে চিনি না, যিনি প্রথম বসা দেখবা ওনাকে প্রশ্ন করবা নবীজি কোন জায়গায় আছে। ও আমার বাবাজিরা গো, ও আমার বন্ধুরা বাবারা, এই কথা বলার সাথে সাথে পাদ্রী কি করলেন, আস্তে আস্তে মদিনার ভিতরে ঢুকে গেলেন। ঢুইকা গো অনেক দূর যায় দেখে গো সমস্ত সাহাবীরা কাঁদতে লাগলো, সমস্ত সাহাবীরা চোখের পানিগুলি ফালাইতে লাগলো, সমস্ত সাহাবীরা কান্নাকাটি করতেছে। ওই পাদ্রী চিন্তা করলো, আমি যাকে দেখি সে শুধু কান্দে, কারণটা কি আমি তো বুঝতে পারলাম না, এই মাতমটা কিভাবে হইতে লাগলো, কেন এইভাবে মানুষগুলা কাঁদতেছে, কারণ কি? হায় রে, আমি কি কোনো বিপদে পড়িয়া গেলাম, আমি কি কোনো সংকটের মধ্যে পড়ে গেছি? প্রথম পৃষ্ঠের মধ্যে প্রথম যাকে পাইলেন সিদ্দিক আকবর। হযরত আবু বকর সিদ্দিককে প্রশ্ন করলেন ওই পাদ্রী, বাইরে ভাই, ও বাইরে, আর তুমি বলো তো ওই নবীজি কোন জায়গায় আছে, মুহাম্মদ কোন জায়গায় আছে? হযরত আবু বকর ডাক দিয়ে বলে, পাদ্রী রে, তোমার বাড়ি কোথায়, তোমার ঘর কোথায়, কোন জায়গা থেকে তুমি আসলাই? পাদ্রী ডাক দিয়ে বলে, আমি সিরিয়ার জমিন থেকে এসেছি। এ পাদ্রী, ও পাদ্রী, তুমি কেন আসলাই? বলে, আমি মুহাম্মদের নাম যত জায়গার মধ্যে দেখেছি তত জায়গার মধ্যে আমি কাইটা পালাইছি, কিন্তু এখন তো আমি এমন একটা জায়গায় বসলাম। ওরে ভাই, আমাকে ওই নবীর নামটা, ওই নবী কোন জায়গায় আছে আমাকে বইলা দাও। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। ঠিক না বেঠিক? আওয়াজ আওয়াজ ঠিক কিনা বলেন? জবানে বলেন না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা, আর আওয়াজে, ভালোবাসার জায়গা।
ভালো লাগার এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা, জবানে ভালো লাগার জায়গা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, ঠিক না বেঠিক? ঠিক না বলেন না? আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না। বলুন, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো।